হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের অনেকের হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হচ্ছে কি 15 ফেব্রুয়ারি। তো অনেকে আছো যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের প্রস্তুতির ক্ষেত্রে যে এই শেষের 20 দিনে আসা তোমরা অনেক টেনশন ফিল করো, আমরা কিভাবে কি কাভার করবো বা এই শেষের 20 দিন কী করবো, এরকম আমাকে অনেকেই কোর্সের অনেকে বলছো। তারপরে হচ্ছে অনেকে আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে জিজ্ঞাসা করছে ভাই এই 20 দিন আমরা কী করতে পারি। তো দেখো, যেহেতু আমাদের আমি মোটামুটি হচ্ছে 4 বছর ধরে হচ্ছে টিউশন এবং এই রিলেটেড আছি, তো আমি জানি যে এখানে কি করা উচিত। যদিও আমার যতটুকু বলা উচিত আমি ততটুকু বলবো যে তুমি এইটুকু করলে তোমার কাছে আশা করি ভালো একটা ফল আসতে পারে। তো তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও, অর্থাৎ তুমি অ্যাডমিশন ক্যান্ডিডেট হইলে তুমি এটা অবশ্যই দেখবা ভিডিওটা, কারণ তোমাকে আমি এতটুকু বলবো এই গাইডলাইনটা হচ্ছে কি তোমার ফাও কোনো কথা বলা হবে না, একদম তোমাকে বেসিক হচ্ছে কি যতটুকু তোমার প্রয়োজন সেইটুকু আমি বলবো। তো প্রথমত আসো, আমরা শেষের 20 দিন আমরা কি করব, যে ঢাবির ক ইউনিটের প্রস্তুতি আমরা কি করব এই জিনিসটা আগে দেখবো। অনেকের প্রশ্ন থাকে আমরা কি রিটেন কীভাবে পড়া উচিত, এই জিনিসগুলো একটু দেখা। তারপর হচ্ছে আমরা ডিউ admission 2024, আমি সুজন পড়াশোনা করতেছি কি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে বিশেষ সেশনে। দেখো আমার হচ্ছে যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং রিলেটেড আছি, তো আমি জানি যে কী করলে কী হয়। তো তোমাদের আগে কথা হচ্ছে তোমরা সবগুলা যারা যেইটাই যোগ্যতা থাকবে চেষ্টা করো সবগুলাতে এক্সাম দেওয়ার জন্য, কারণ তুমি এক্সামটা দিতে পারলে সহজেই তুমি কী করতে পারবা, যে কোনো একটাতে চান্স পাওয়া যাবে। তাহলে তোমার বসে তো কখনোই ওভার কনফিডেন্স রাখবা না যে আমার এটাতে হয়ে যাবে। তো ওভার কনফিডেন্স রাখলে তোমার এই চান্সটা মিস হয়ে যায়। তো আমি জানি সবাই এটা একটু মাথায় রাখবা। তো চলো আমরা আজকে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য করবো, তো আমরা রিটেনটা নিয়ে পরে কথা বলবো। তো রিটেনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তার আগে আমাদের জানতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চান্স পেতে গেলে আগে কী করতে হবে। তো দেখো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4টা সাবজেক্টে পরীক্ষা হয়, একটা physics, math, chemistry, biology, Bangla, English হচ্ছে কি এই যে এই 6টা সাবজেক্ট। তোমার কাছে তোমার হচ্ছে কি অপশনাল সাবজেক্ট ব্যতীত তুমি যে কোনো 3টা থেকে 4 সাবজেক্ট একটা চুজ করতে, তোমার 2টা সাবজেক্ট কম্পালসারি থাকবে, একটা ফিজিক্স আর একটা হচ্ছে কেমিস্ট্রি, আর তোমার মেন সাবজেক্ট যেটা সেটা থাকবে। অ্যান্ড অপশনাল সাবজেক্টের পরিবর্তে তুমি বাকি যে সাবজেক্টটা চয়েস করতে চাও সেটা করতে পারবে। তবে আমি মনে করবো তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, যেহেতু ভার্সিটি ক ইউনিটে পরীক্ষা দেবে, তো তোমার অবশ্যই 4টা পরীক্ষা দেওয়া লাগবে। এই 4টা অবশ্যই তুমি দাগাবা, তাহলে তোমার কাছে কি সবগুলো সাবজেক্টের জন্য তুমি অ্যাভেলেবেল থাকবে, মানে তুমি একটু হচ্ছে অবশ্যই মেরিট তো লাগবে। তো আসো আমরা আগে দেখবো যে আমার এই প্রস্তুতিটা কীভাবে নেওয়া উচিত। ধরো তোমাদের মোটামুটি অনেকের কি আছে সিলেবাস কাভার হয়ে গেছে, তাই না?
আসলে আমরা এই 20 দিনে একটা মোটামুটি একটা হালকা একটা গাইডলাইন দিব। ধরো আজকে হচ্ছে আমার কত তারিখ, আজকে হচ্ছে 28 তারিখ বা 27 তারিখ। হ্যাঁ, আজকে হচ্ছে 27 তারিখ। দেখো এই যে 27 তারিখ, ধরো আমি যদি তুমি ভিডিওটা পাও 28 তারিখে পাবা, 28 তারিখের দিকে, তাহলে দেখো এই যে 27 তারিখ থেকে শুরু করলে তোমার হচ্ছে কি হচ্ছে কত তারিখ পর্যন্ত, হচ্ছে 15 তারিখে পরীক্ষা, 15 ফেব্রুয়ারিতে পরীক্ষা। তাহলে দেখো এই যে এইখান থেকে তোমার গ্যাপ আছে কতদিন, 17 থেকে 18 দিন গ্যাপ আছে। এই 18 দিন তুমি কি করতে পারো? প্রথমত আসলে আমরা যদি ফিজিক্সটা দেখতে চাই, আগে তোমাকে আসলে তুমি কীভাবে আগে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার রিটেন খাতা দেখবে সেটা নিয়ে একটু আলোচনা করি। তো তোমার এমসিকিউ হয় কত? এমসিকিউ হচ্ছে 60টা, আর সময় থাকে 45 মিনিট। তুমি যদি এই এমসিকিউ আগে ঢাকা ইউনিভার্সিটি কী করবে, এমসিকিউ খাতা দেখবে। এখন ধরো ঢাকা ইউনিভার্সিটি সিট আছে কত, 1800 প্লাস, ধরো 1800 প্লাস সিট আছে, এর 10 গুণ খাতা দেখবে। তার মানে কি, এর 10 গুণ মানে কত, 18,000। এত বা সিরিয়াল দেখে দেখো এত জনের মাঝখানে যদি সিট তোমার থাকতে হয় তাহলে তোমার অবশ্যই কি এমসিকিউ একটা মার্ক পাওয়া লাগে। যেমন আমাদের সেশনে যখন আমি 20-21 সেশনে পরীক্ষা দিয়েছিলাম, হচ্ছে কত 21 সেশনে আমি যখন পরীক্ষা দিই ঢাকা ইউনিভার্সিটিতে, তখন আমি এমসিকিউ পাইছিলাম কতটা, 34টা মনে হয়। আমি আমার এমসিকিউ 34টা হয়েছিল। অ্যান্ড হচ্ছে আমার খালাতো ভাই যে আছে তার হয়েছিল কত, 39টা। ওর খাতা দেখছে, ওর রিটার্ন খাতা দেখছে, কিন্তু আমার রিটার্ন খাতা দেখেনি। এর কারণটা হচ্ছে কি, ওর সিরিয়ালটা এই যে ঢাকা ইউনিভার্সিটি 20 গুণ যাচ্ছে এর মাঝখানে, আর কিন্তু আমারটাকে তার ছিল না, তাই আমার রিটার্ন খাতা দেখে নাই। তো অবশ্যই একটু চিন্তা করবা যে আগে তোমার কি করতে হবে, এমসিকিউটা কি করতে হবে, ভালো করতে হবে। তো আমাদের সেশনে যখন আমি কি করছিলাম 34 পাইছিলাম, তখন আমার খাতাটা দেখেনি, বা 34, হ্যাঁ 33 মনে হয়, 20-21 সেশনে যখন আমরা ঢাকা ইউনিভার্সিটি পড়ে গেছি। তার মানে একটু মনে রাখবা যে ঢাকা ইউনিভার্সিটিতে যদি তোমার খাতা দেখতে হয় তোমার সিরিয়াল থাকতে হবে হচ্ছে কত, 20 কে মাঝখানে, এই মেরিটটা থাকতে হবে। ওকে, তুমি যদি এত মেরিটের মাঝখানে থাকতে চাও তাহলে অবশ্যই তোমার কি খাতা রিটার্ন খাতা দেখবে। তাহলে তুমি রিটার্ন আগে চিন্তা কেন করতেছো, তুমি আগে চিন্তা করবা যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার কি যাতে এমসিকিউ সিরিজটায় তোমার কত 20,000-এর মধ্যে থাকে। তো এখন কথা হলো তুমি এমসিকিউটা কীভাবে প্রস্তুতি নেবা। প্রথম কাজ তোমার আগের ইয়ারের, যেমন আমাদের চিন্তা করতে পারো যে আমি 4টা সাবজেক্ট চিন্তা করতাম, যে 4টা সাবজেক্ট দাগাবা সেটা তুমি আগে সিলেক্ট করে নিবা, কারণ এইখান থেকে তোমার প্রিপারেশনটা হবে। প্রথম কাজ হচ্ছে তুমি কি করবা, খুব সুন্দর করে একটা চ্যাপ্টারে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো সমাধান করবা, ঢাবির প্রশ্নগুলো সমাধান করবা, প্রশ্ন সমাধান। এখন কথা হলো ঢাবির প্রশ্ন সমাধান মানে কি, কিভাবে সমাধান করবা। এখানে তোমার দুইটা ক্রাইটেরিয়া হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান। একটা হচ্ছে অধ্যায় ভিত্তিক, একটা হচ্ছে অধ্যায় ভিত্তিক, আরেকটা হচ্ছে কি ইয়ার অনুসারে।
ইয়ার অনুসারে। এখন তোমার কাছে কোনটা এফেক্টিভ বলে মনে হইতেছে? আসলে এইটা নিয়ে একটু কথা বলি। ধরো তুমি ফিজিক্সের ক্ষেত্রে চিন্তা করো, তুমি ভেক্টর চ্যাপ্টারটা ধরো, তো ঢাকা ইউনিভার্সিটিতে ভেক্টর চ্যাপ্টারে মোটামুটি যদি তুমি চিন্তা করো কত সাল থেকে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ক্যালকুলেটর ইউজ করতে দেয় না 14 এবং 15 সেশন থেকে। এখন তাহলে এখান থেকে তোমার আজকে 24 সাল, তাহলে 10 বছরের কোশ্চেন আছে, তুমি ওইখান থেকে 10 বছরের হ্যান্ড ক্যালকুলেশনে পাওয়া যাবে। এবং ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে তুমি আগে চেষ্টা করবে এখান থেকে কি তুমি আগে 14 সেশন থেকে শুরু করার চেষ্টা করবা, 14 থেকে 15, এখানে কত সেশন 24 সেশন পর্যন্ত যতগুলো এমসিকিউ আসছে সবগুলো এমসিকিউ কি অধ্যায় ভিত্তিক সমাধান করবে, একদম জাস্ট ঢাকা ইউনিভার্সিটি বলে, তাহলে তুমি বুঝতে পারবে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো কেমন করে। তারপরে আসো দ্বিতীয়টা হচ্ছে ইয়ার অনুসারে। তো তুমি যদি বেশিরভাগ এখন যদি তুমি এইটাও ফলো করো যে হ্যাঁ একটা জিনিস কথা মনে রাখতে হবে যে ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতির ক্ষেত্রে তোমার অবশ্যই কি এই যে সিলেবাস এইটুকু কি করতে হবে, না দেখে দেখে সমাধান করার চেষ্টা করো। প্রত্যেকটা টপিকে তুমি না দেখে দেখে সমাধান করবা, নিজে নিজে চেষ্টা করবে, তাহলে তোমার কাছে ক্লিয়ার হবে, তো তোমার ক্যালকুলেশন স্কিলটা বাড়বে। তো যত বেশি প্র্যাকটিস করতে পারো তোমার হচ্ছে কি পরীক্ষার হলে যেহেতু 45 মিনিট 60টা দেখাইতে হবে, তোমার ওই স্কিলটা বাড়বে, এটা একটু মাথায় রাখতে হবে। তো দেখো তাহলে এইটা বেশি অনুযায়ী মনে রাখবা, যেহেতু তোমার কাছে 18 দিন সময় আছে, তোমার মোটামুটি ধরো এক একটা সাবজেক্টের প্রতি তুমি প্রতিদিন হচ্ছে কি ধরো প্রতিদিন একটা ইয়ার করে কোশ্চেন সলভ করবে। ধরো এখন ধরলা তুমি 14-15 সেশনে 15 সেশনে একবারে বসবা হচ্ছে কি ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি বাইরে যে চারটা সাবজেক্টই করবা সেই চারটা সাবজেক্টই কী করবা সমাধান করবা। তোমাদের কাছে আশা করি কোশ্চেন ব্যাংক আছে, তো এই কোশ্চেন ব্যাংকটা 14 থেকে শুরু করে একদম 25 সাল পর্যন্ত তুমি যদি চিন্তা করো প্রতিদিন তুমি 2 ঘন্টা করে একটা একটা কোশ্চেন ইয়ার সলভ করলা, তো 2 ঘন্টা করে কোশ্চেন সলভ করলে তোমার কাছে কি মনে হবে, তো ওই যেইখান থেকে কোশ্চেন তো সলভ করতেছ ওই প্রশ্নটা পড়বা, নিজে আগে চেষ্টা করবা, তারপর সমাধান করবা। এখন তারপর সমাধান করার পরে ওই প্রশ্নগুলোর ব্যাখ্যাগুলো দেখবা, বিশেষ করে যতগুলো ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যাগুলো দেখবা। তোমার ওই ব্যাখ্যাগুলো মনে রাখতে পারলে মোটামুটি এই টাইপের প্রশ্নগুলো থেকে তুমি সহজে আনসার করে ফেলতে পারবে। তো এতটুকু হচ্ছে তোমার হচ্ছে ইয়ার অনুসারে, মানে অধ্যায় ভিত্তিক অনুসারে কি তুমি দেখবা ঢাকা ইউনিভার্সিটির অনেকগুলো কোশ্চেন ব্যাংক আছে, যেমন আমি এক্সপেক্ট সিরিজে বলতে পারি আমাদের সেশনও যখন আমরা 20-21 সেশনে দিয়েছিলাম, আমি জয়কলি একটা বই পাইছিলাম যে আমি যখন এসএসসি 18 এসএসসি পাস করার পরে আমি যখন অ্যাডমিশনের বই কিনে ফেলি তখন আমরা ভার্সিটি ক একটা বই কিনেছিলাম। ওই ভার্সিটি কতে আমাদের কী ছিল যে ভার্সিটি ক অনুসারে আমরা সেখানে আমরা কী পাইতাম যে জয়কলির যে একদম 2000 সাল থেকে 18-19 সাল পর্যন্ত সবগুলো এমসিকিউ অধ্যায় ভিত্তিক দেওয়া ছিল, যে এই সাস্টের জন্য এইটা, ঢাবির জন্য এইটা, রাবির জন্য এইটা, এরকম করে প্রত্যেকটা ইয়ার কোশ্চেন ছিল। দেখবে ওরকম যদি কোশ্চেন পাও তাহলে তো ভালো, নাহলে তুমি চেষ্টা করবা ওই যে তোমার কাছে কোশ্চেন ব্যাংকটা আছে ওই কোশ্চেন ব্যাংকে ঢাবির কতগুলো প্রশ্ন দেওয়া আছে ওই অধ্যায়ের ওইগুলো আগে কাভার করবে, তারপরে চেষ্টা করবা রাবি জাবি এবং কি চাবির প্রশ্নগুলো সমাধান করার। তারপর আসে কুয়েটের প্রশ্নগুলো দেখবা, কুয়েটের যেহেতু এমসিকিউ থাকে, কুয়েটের এমসিকিউগুলো দেখার চেষ্টা করবে, তাহলে তোমার কাছে এই অ্যাডমিশনের জিনিসগুলো তোমার কাছে ইজি হবে। আমি জানি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, একটু মাথায় রাখবে। তাহলে এই দুইটা কাজ করবে, একটা হচ্ছে প্রতিদিন কী করবা, তুমি একটা করে ইয়ারের কোশ্চেন সলভ করবা। ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে গেলে, যেমন আমি যখন ছিলাম তখন আমিও সেম কাজটাই করছি, যদিও লাক আমার ভালো না, আমি চান্স পাইনি। মোটামুটি অনেক জায়গায় যখন আমি জিএসটিতে পরীক্ষা দিই মোটামুটি একটা মার্ক পাইছিলাম। আমরা জিএসটিতে হচ্ছে জিএসটিতে 43 পাইছিলাম, যেটা আমাদের ফার্স্ট সেশনে ছিল। ফার্স্ট সেশনে 43 পাওয়া মানে কি, সেখানে একটা জিএসটি ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। তো এইটুকু একটু মনে রাখবা। তা এই জিনিসগুলো একটু মাথায় রাখা, তারপর প্রিপারেশন নিবা, প্রতিদিন একটা করে কোশ্চেন সলভ করবা। তারপর হচ্ছে কি, এই যে ইয়ার অধ্যায় ভিত্তিক প্রশ্ন সমাধান, যার কাছে একদম সিলেবাস কাভার না তারা কি করবা, দেখো ঢাকা ইউনিভার্সিটিতে তোমার চ্যাপ্টার আছে অনেকগুলো, কিন্তু সব চ্যাপ্টার থেকে এই যে প্রত্যেক ইয়ারে কোশ্চেন করে তা না। তা তোমাদেরকে আমি একটু গুরুত্বপূর্ণ কিছু চ্যাপ্টার বলি। দেখো আমি যেহেতু ফিজিক্স পড়াই, আমি ফিজিক্সেরগুলো একটু বলবো, তো তোমরা একটু এইগুলো একটু মাথায় রাখবে, এই চ্যাপ্টারগুলো একটু ভালো করে পড়বে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের ইয়ার ভিত্তিক কি প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি, সেগুলো তোমরা আমার এখানে ইউটিউব দেখো, ঢাকা ইউনিভার্সিটির প্লে লিস্টে একটা দেওয়া আছে, যে ওইখানে কোশ্চেন ব্যাংক অনুসারে পাওয়া যাবে, তো তোমরা ওইখানে দেখে নিবা, কারণ প্রত্যেকটা ইয়ারের কোশ্চেন যদি তুমি সমাধান করতে পারো তাহলে হয়ে যাবে। এবং হাতে ক্যালকুলেশন করতে হয় কীভাবে সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো এখন দেখো, তো আমি প্রথম যদি চিন্তা করো ফিজিক্সটা চিন্তা করি আমি ফিজিক্স, দেখো ঢাকা ইউনিভার্সিটি ফিজিক্সে একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারগুলোতে বেশি পরিমাণ প্রশ্ন আসে। দেখো আমরা ফার্স্ট পার্ট যে চ্যাপ্টারটা আছে, তো অবশ্যই মনে রাখবা ভেক্টর চ্যাপ্টারটা পড়বা, হচ্ছে চ্যাপ্টার নাম্বার 2, চ্যাপ্টার হচ্ছে কত 5, চ্যাপ্টার হচ্ছে 7, 7 নাম্বারটা থেকে আসে আসে না এটা একটু বাদ দিলাম। এখন আসে আমাদের 8 নাম্বার চ্যাপ্টার, আর এটা হচ্ছে কত এই যে 10 নাম্বার চ্যাপ্টার। এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা, এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা। যাদের সিলেবাস একদম কাভার না, যারা এই কয়দিনের কাভার করতে চাও, এই যে ফিজিক্সের 2, 5, 8, 10 এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বে। তারপরে আসে আমরা সেকেন্ড পার্টে। এখন কথা হলো তোমার সাজেশন দিতে কারণ কি, তুমি এখান থেকে যদি চারটা এমসিকিউ পাও, তাহলে চারটা এমসিকিউ পাবো, তাহলে তোমার কত 15টার মাঝখানে চারটা এমসিকিউ এইখান থেকে পাই দিতেছো, খুব ভালো করে পড়লে। তারপর দেখো সেকেন্ড পার্টে তোমার কী কী চ্যাপ্টার আছে। সেকেন্ড পার্টে হচ্ছে কত 1, তারপর হচ্ছে 2, 3 আর হচ্ছে 7, এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা। এইখান থেকে যেই টাইপের প্রশ্ন আসুক তুমি যাতে পারো, ঢাকা ইউনিভার্সিটি এখান থেকে তোমার প্রশ্ন দিবে, এই চারটা চ্যাপ্টার থেকে তোমার মাস্ট বি প্রশ্ন করবে। এখন কথা হলো এইখান থেকে দেখবা তুমি যে প্রত্যেকটা চ্যাপ্টারে কি আলাদা আলাদা টপিক থাকবে, এইখান থেকে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনগুলো, যেমন আমি যদি স্থির তড়িৎ চিন্তা করো, এই স্থির তড়িৎ থেকে ঢাকা ইউনিভার্সিটি সবচেয়ে বেশি পরিমাণ প্রশ্ন দেয় ধারক থেকে, কুলমের সূত্র থেকে, আর এইখান থেকে সূত্র করে। আর এইখানে চলতড়িৎ থেকে যে প্রশ্নগুলো করবে সেগুলো হচ্ছে কি, ওই যে আমরা দেখো ঢাকা ইউনিভার্সিটির বিগত ইয়ারের কোশ্চেনগুলো দেখবা, আমি এই দুইটার প্লে লিস্ট আছে, ওইখান থেকে প্লে লিস্টগুলো দেখে নিতে পারো, একদম 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত। তারপর আসো আমরা এই ভেক্টর চ্যাপ্টারটা, এখান থেকে তো প্রত্যেক ইয়ার একটা দুইটা প্রশ্ন দিবে। তারপর 5 নম্বর কাজ ক্ষমতা শক্তি, এটা মাস্ট বি দিবে, এখান থেকে একটা প্রশ্ন মাস্ট বি দিবেই। তারপর আসো আমাদের 8 নম্বরটা, যে এই 8 নম্বর হচ্ছে কি পর্যাবৃত্ত গতি, এখান থেকে ঢাকা ইউনিভার্সিটিতে অনেকগুলো প্রশ্ন আসে, প্রত্যেক ইয়ার এখান থেকে প্রশ্ন দিবে। এখান থেকে বেশি পরিমাণ হচ্ছে কি তোমার রিটেন প্রশ্ন করে, এখান থেকে তোমার রিটেন প্রশ্ন করবে। এইবার রিটেন প্রশ্ন এখান থেকে করতে পারে, বুঝছো, এখান থেকে রিটেন প্রশ্ন করতে পারে। তারপরে আমাদের এই যে এখন তোমার কথা বাদে কি গুলো পড়বা, বাকিগুলো পড়বা না, অবশ্যই পড়বা, কারণ কি ঢাকা ইউনিভার্সিটি তো বলা যায় না। তো তোমাদের এখান থেকে মনে রাখবা এই 4টা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে যেন তুমি সবগুলো কভার করতে পারো। এইটুকু আমাদের গেল। তো আমরা মোটামুটি এইটুকু একটা শর্ট সাজেশন বলতে পারো। তুমি এই চ্যাপ্টারগুলো যদি ভালো করে পড়ো, এখান থেকে 4টা, এখান থেকে 4টা, মোট 8টা এমসিকিউ তুমি অনায়াসে পাওয়া যাবে 15টার মাঝখানে। পরবর্তী আসো, তুমি এইখান থেকে যে পড়ছো এখানে অনেকগুলোতে 2টা করে এমসিকিউ দিয়ে দেয় ঢাকা ইউনিভার্সিটি, পর এক চ্যাপ্টার থেকে 2টা প্রশ্ন দিয়ে দিবে, যেহেতু তোমার 15টা এমসিকিউ বানাতে হবে। তো তুমি আরেক কাজ করবা, এখানে হচ্ছে কি কয় নাম্বার, যে 4 নাম্বার চ্যাপ্টারটা এখান থেকে পড়বা। এই যে প্রথম পার্ট থেকে 4 নাম্বার চ্যাপ্টারটা, কয়টা চ্যাপ্টার আছে? 5টা। তোমার আর কয়টা চ্যাপ্টার বাকি আছে? 2টা চ্যাপ্টার বাকি আছে না? কি কি আছে? একটা হচ্ছে পদার্থ গাঠনিক ধর্ম, আর হচ্ছে কি মহাকর্ষ অভিকর্ষ। মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারটাও ছোট, এটাও তুমি পড়ে ফেলবা। তাহলে দেখো তুমি কয়টা, 6টা চ্যাপ্টার পড়ছো। আগে এই 4টা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা, তারপরে এই 2টা চ্যাপ্টার পড়বা, আগে এই 6 নম্বরটা পড়বা, তারপরে এটা পড়বা। এটা দুটোটা দিয়ে প্রশ্ন আসে। তো এখান থেকে এবার রিটার্ন প্রশ্ন দিতে পারে, এখান থেকে রিটার্ন প্রশ্ন দিতে পারে। তারপর আসো আমরা এখান থেকে আরেকটা চ্যাপ্টার পড়বো, সেটা হচ্ছে কত 9 নম্বর চ্যাপ্টার। সরি, এখান থেকে তুমি 8 নম্বর চ্যাপ্টারটা পড়বা, 8 নম্বর চ্যাপ্টার। তাহলে দেখো এই যে আমি কতগুলো চ্যাপ্টার বললাম, এইগুলো তুমি কি প্রতিদিন এখন তোমার কাছে আশা করি তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নাও তো তোমার অবশ্যই এই চ্যাপ্টারগুলো আগে থেকে পড়া আছে বা একাডেমিতে পড়ে আসছো, এগুলো এখন দেখবা আর এমসিকিউ সলভ করো। তো সবচেয়ে বেশি করবা কি ইয়ার ইয়ার প্রত্যেক দিন প্রতিদিন একটা দুইটা করে ইয়ার ভিত্তিক প্রশ্ন সমাধান করবা, সেটা ঢাবির করো, তারপর হচ্ছে আর ঢাবিরটা শেষ হলে ঢাবিরটা করবা, তারপর ঢাবির শেষ হলে জাবিরটা করবা, এরকম করে প্রত্যেক ইয়ারের কোশ্চেনগুলো সমাধান করবা। আশা করি এটা হচ্ছে আমাদের ফিজিক্সের জন্য গেল। পরে আসো আমি ম্যাথের জন্য, যেহেতু আমি ম্যাথ পড়ে আমি এই দুইটা সাবজেক্ট নিয়ে দিব, আর বাকিগুলো আমি বলতে পারতেছি না কারণ আমার ওগুলো নিয়ে এত ঘাটাঘাটি করিনি। হ্যাঁ, তবে কেমিস্ট্রি কিছু চ্যাপ্টার বলতে পারি, ওইখান থেকে প্রশ্ন আসবে। দেখো ম্যাথ, দেখো এখান থেকে একটা প্রশ্ন আছে, ম্যাট্রিক্স থেকে একটা আসবে, ফার্স্ট পার্ট, ম্যাথের ফার্স্ট পার্ট। এখান থেকে আমরা দেখো কোন কোন চ্যাপ্টার পড়বা। প্রথম কাজ হচ্ছে ম্যাট্রিক্স পড়বা, তারপর হচ্ছে আমাদের 3 নম্বর চ্যাপ্টারটা পড়বা, সরলরেখা থেকে একটা না একটা প্রশ্ন দেয়, হচ্ছে বৃত্ত থেকে বেশি দেয়, তাহলে আমরা এখানে একটু চিন্তা করি, আমরা এখানে বৃত্ত চ্যাপ্টারটা দিয়ে দিই, দিলেই হয় 4। তারপর হচ্ছে 7 নম্বরটা পড়বা, না 9 আর 10 এটা মাস্ট বি পড়তে হবে। এখান থেকে 4টা প্রশ্ন দিয়ে থাকে, যারা এই চ্যাপ্টার দুইটা পড়তে পারবা তারা অনায়াসে আনসার করতে পারবা। আর এখানে 4টা, এখান থেকে 3টা, 7টা এমনিতে হয়ে গেছে। তারপরে আসে আমরা সেকেন্ড পার্টে, দেখো সেকেন্ড পার্টে 3 নাম্বার চ্যাপ্টার জটিল সংখ্যা পড়তে হবে, এটা মাস্ট পড়তে হবে। তারপরে পড়তে হবে কত, 4 নাম্বারটা পড়বা, আর হচ্ছে 6 নাম্বারটা পড়বা। যদি তুমি এই তিনটা চ্যাপ্টারই পড়ো ভালো করে, তাহলে তুমি সহজে কি আনসার করে ফেলতে পারবা, হচ্ছে 10 মার্কের মতো আনসার অনায়াসে ভালো করে পড়তে হবে, যাতে প্রশ্ন আসলে তুমি পারো। তারপর সেইখান থেকে আরেকটা চ্যাপ্টার পড়ে ফেলবা, সেটা হচ্ছে সপ্তম চ্যাপ্টার। তাহলে আমরা কয়টা চ্যাপ্টার হলো? মোট হচ্ছে 9টা চ্যাপ্টার। দেখো এই যে কয়দিন সময় আছে, তুমি এই 9টা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা, একদম জ্বালাফেরা করবে, তোমার সবগুলো পড়া দরকার নেই। আমি এতটুকু মনে করি সবগুলো পড়া দরকার নেই, তুমি দেখবা এখান থেকে তোমার গোড়ায় পেতে সবগুলো প্রশ্ন আসবে। তারপরে তুমি সবগুলো প্রশ্ন দেখবা, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন অ্যানালাইসিস করবা, এইটুকু আশা করি তোমার মাথায় যাবে। তো আমি প্রত্যেকটা দেখো আমি যা কি আছে জটিল সংখ্যার আমরা কী করছি, এই যে এই চ্যাপ্টারে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি মোটামুটি 3 ঘন্টা একটা হচ্ছে মোটামুটি একদম প্রশ্ন ব্যাংক সমাধান, একদম এইটার একদম ফুল প্রশ্ন ব্যাংক সমাধান করে দিচ্ছি এক্সপেক্ট সিরিজে, বা হচ্ছে জয়কুল ইয়ার হচ্ছে, আর হচ্ছে উদ্ভাসের এই 6 নাম্বারটাও সেম, একদম ঢাকা ইউনিভার্সিটি 2000 সাল থেকে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 2000 থেকে সবগুলো প্রশ্ন সমাধান করে দিচ্ছি। এখানে আমার ত্রিকোণমিতির আমি ফুল প্লেলিস্ট একদম হচ্ছে কটা 3টা লেকচারে আমি ত্রিকোণমিতি কমপ্লিট করে দিচ্ছি, যেখান থেকে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো আসছে সবগুলো। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা যে এই প্রশ্নগুলো এইভাবে অ্যানালাইসিস করে পড়বা। তো কথা হলো তোমার তো হাতে এত সময় না ক্লাস করার, তো আগে নিজে চেষ্টা করবা, তারপর পড়ার চেষ্টা করবা। তো আশা করি এইটুকু তোমার হচ্ছে ফিজিক্স আর ম্যাথের জন্য সাজেশন। অ্যান্ড এতটুকু যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে তোমার কাছে আশা করি একটা ভালো একটা চান্স থাকবে। আমি পরবর্তী আরেকটা ভিডিও দিব, সেখানে হচ্ছে এই টপিকগুলো একটু ভালো করে পড়া উচিত, বুঝতে পারছো? তো তোমার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। আরেকটা কথা হচ্ছে যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে কমেন্টে আমার ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই এখানে কী হয়ে যাবা, জয়েন হয়ে যাবা। অ্যান্ড হচ্ছে তোমাদের আরেকটা কথা হচ্ছে তোমাদের একটা হচ্ছে যেহেতু জিএসটি পরীক্ষা হবে এবং ঢাকা ইউনিভার্সিটি অ্যান্ড মোটামুটি মে মাসে পরীক্ষা হবে, তো তোমাদের এখন যারা কোর্সে ভর্তি হবা তাদের জন্য একটা ফ্রি অফার আছে। যেটা কোর্স হচ্ছে GST course, GST math plus হচ্ছে কত ফিজিক্স কোর্স। দেখো এই যে জিএসটি ম্যাথ ফিজিক্স কোর্সের সাথে তোমার কি আরেকটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি কোর্স একসাথে হবে, এই তিনটা কোর্স একসাথে হবে। সেই কোর্সটার আমার কি কি থাকবে, কোর্স ম্যাটেরিয়ালস হিসাবে থাকবে হচ্ছে কি RU and GST question bank সমাধান, জিএসটি কোশ্চেন ব্যাংক সমাধান, তো ফিজিক্স আর ম্যাথ দুইটা। এই দুইটা কোশ্চেন ব্যাংক একদম তোমার কি একদম 2000 থেকে 2024 সাল পর্যন্ত সবগুলো প্রশ্ন কি আমি হাতে ক্যালকুলেশন করে দেব, হাতে সমাধান করে দেব।
হাতে সমাধান করা হবে। তো এই জিনিসগুলো একটু মনে রাখবা যে 2000 থেকে 2024 সাল পর্যন্ত পাবা। অ্যান্ড সাথে কি পাবা হচ্ছে কি তুমি যে পিডিএফ পেয়ে যাবা, পিডিএফ যে এই ইয়ারগুলোর কোশ্চেন তুমি নিজে প্র্যাকটিস করার জন্য কোশ্চেন পাবা, সমাধান পাবা না, সমাধান তো আমি ক্লাসে দিবই। অ্যান্ড নিজে এইগুলো আবার প্র্যাকটিস করার জন্য তুমি সরাসরি পিডিএফ পাই যাবে, আমার টাইপিং করা পিডিএফ পাবা, সেটা একদম ম্যাটেরিয়ালস অনুসারে। তারপরে পাবা গিয়ে হচ্ছে এক্সাম পাবা, এক্সাম পাবা গিয়ে হচ্ছে কয়টা, মোটামুটি মনে করো 15-র পর থেকে অনেকগুলা ই থাকবে, এক মাস দেড় মাসের মতো, মোটামুটি ধরো 14 কয়টা 28টা এক্সাম দিতে পারবে, 28টি এক্সাম। অ্যান্ড হচ্ছে একদিনে তোমার ক্লাসটা কেমন হবে, ক্লাস হচ্ছে এমন কি দুইটা জায়গায় হতে পারে, একটা হচ্ছে এফবি গ্রুপে হবে, প্লাস হচ্ছে গুগল মিটে হবে, গুগল। ওকে, এখন কথা হলো ভাইয়া কোর্স ফিটা কত? তোমাদের জন্য কোর্স ফি হচ্ছে যদি তুমি ফিজিক্সে একটা কোর্সে ভর্তি হও, ফিজিক্সে দেখো তোমাদের কাছে অনেকে আছে 20-25 হচ্ছে অনেক কোর্সে টাকা দিয়ে ভর্তি হও, তুমি এই টাকার থেকে যে একদম তোমার স্বল্প মূল্যে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য এই কোর্সটা আমি মনে করি পারফেক্ট বলবে। যারা অনেক পড়ছো, অনেক কোর্স করছো, ফিজিক্সের জন্য তোমার কোর্স ফি হচ্ছে কত, 250 টাকা। আশা করি এই 250 টাকা তোমাদের কাছে কিছুই না। তারপর হচ্ছে ম্যাথের জন্য 250 টাকা। দেখো এতটুকু। এখন যদি তুমি দুইটা একসাথে ভর্তি হও তাহলে দুইটা একসাথে ভর্তি হলে কত পাবা, 450 টাকা পাবা, বুঝছো? 50 টাকা 60 একসাথে যদি তুমি ভর্তি হও তাহলে এটা পাবা। আর যারা কোর্সে ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাকে এই নাম্বারে যোগাযোগ করবে, 01893723256। এটা আমি একদম তোমাদেরকে প্রমোশন করে দিলাম। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার। যারা যেইখান থেকে গ্রুপে অ্যাড হতে চাও তারা অবশ্যই এখান থেকে অ্যাড হয়ে যাও। অ্যান্ড তোমাদের একদম কি প্রশ্ন ব্যাংক দিয়ে আমি আসি যে, ও আরেকটা কথা হচ্ছে যারা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক সিরিজে যুক্ত হও নাই কমেন্ট করবা, আমি তোমাদেরকে প্রত্যেকটা বললাম তো প্রত্যেক ইয়ারের কোশ্চেনগুলো সমাধান করে ফেলছি, সেগুলো তোমাদেরকে দিয়ে দিব, তোমরা ওগুলা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা, কেমন? সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।